ভোলা শহরে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে নারী শিক্ষার্থীরা। বৃষ্টি উপেক্ষা করে ভোলা শহরে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন নারী শিক্ষার্থী সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। তারা শহরের বাংলা স্কুল মোড়, কালীনাথ রায়ের বাজার, পানবাজার সহ গুরুত্বপূর্ণ পয়েন্টে দাঁড়িয়ে যানজট নিরসনে দায়িত্ব পালন করছেন। শনিবার সকাল থেকে যুবশক্তি ছাত্র সংঘ, চিলেকোঠা, বাংলাদেশ রেড ক্রিসেন্ট সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন শহরের গুরুত্বপূর্ণ ট্রাফিক চত্বরগুলোতে অবস্থান করে ট্রাফিক আইন মেনে চলার ব্যাপারে মানুষকে সচেতনতার পাশাপাশি যানজট নিরসন কার্যক্রম পরিচালনা করছেন। যুবশক্তি ছাত্র সংঘের রিয়া, মিতু, ফারিয়া সহ অন্যান্যরা বলেন, শহরের গুরুত্বপূর্ণ পয়েন্টে অবস্থান করে আমরা যানজট নিরসন করছি, এতে কিছুটা হলেও মানুষের ভোগান্তি কমছে। চিলেকোঠা পরিচালক সাব্বির মুন্না বলেন, আমরা সড়কের নিয়ম মেনে চলতে মানুষকে সচেতন করছি। যেহেতু ট্রাফিক পুলিশ কর্মবিরতিতে আছে, সেজন্য আমরা যানজট নিরসনে কাজ করছি। দেশের চলমান পরিস্থিতিতে ট্রাফিক পুলিশ কর্মবিরতিতে রয়েছেন। শিক্ষার্থীরা ট্রাফিকের দায়িত্ব পালন করায় সাধারণ মানুষ খুশি। ট্রাফিকের দায়িত্ব পালন করায় শিক্ষার্থীদের সাধারণ মানুষ ধন্যবাদ জানান। নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।